হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি, আমাদের এটা প্রথম ব্লগ, আমাদের ফ্যামিলি ব্লগ, এটা প্রথম ব্লগ। আর আমরা প্রথম ব্লগে আসছি মন্দিরে, পালপাড়া মন্দিরে। এই যে এটি রাধাকৃষ্ণ মন্দির। আমাদের সাথে আসছে আমার ভাতিজি, ভাগ্নি, আমার বৌদি, ওয়াইফ এবং মা, সবাইকে নিয়ে আসছি। এই যে এটা হলো মাহি, এটা হলো অনন্দিতা, এটা খুশি, এই যে অনন্দিতা, এটা এটা আমাদের লক্ষ্মী বেবি অনন্দিতা রানী দাস। চলো, এই যে আমরা এখন মন্দিরে যাইতেছি, রাধাকৃষ্ণ মন্দির পালপাড়াতে। রাধাকৃষ্ণ মন্দির পালপাড়া আপনারা দেখতে পাচ্ছেন, মূর্তিটা কত সুন্দর। এটা আমার মা। দূর থেকে দেখলে দেখবেন মন্দিরটা অনেক সুন্দর, পুরোটা পুরোটাই পদ্ম ফুলের মতো। মন্দিরটার অবস্থানটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা পালপাড়া, কুমিল্লা পালপাড়ায় অবস্থিত। এটা শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির। দেখতে পাচ্ছেন শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির। এরা উদ্বোধন হয় পহেলা নভেম্বর দুই হাজার উনিশ রোজ শুক্রবারে। এখানে আরো একটা মন্দির আছে, এখানে কীর্তন হচ্ছে, দেখাবো, কাছ থেকে দেখাবো আপনাদেরকে। দেখছেন প্রত্যেক দিন এখানে মন কীর্তন হয় এই মন্দিরে। এটা হলো কালীগাছতলা, এখানে ভক্তরা আসেন মা কালীর আরাধনা করতে। হ্যালো বন্ধুরা, এখন যাচ্ছি গোমতী নদীর পাড়ে। এই শ্মশানের পাশেই এটা হলো আড়াইওরা মহাশ্মশান, দেখতে পাচ্ছেন পালপাড়ায় বলে অনেকে। জুম করে দেখাচ্ছি আপনাদেরকে আড়াইওরা মহাশ্মশান, এই পাশেই গোমতী নদী। আর এখন যেহেতু বর্ষাকাল, গোমতী নদীতে প্রচুর পরিমাণ পানি বাড়ছে, তাও আপনাদের দেখিয়ে দেব। আমাদের ব্লগে থাকবেন।
কি পরিমাণ গোমতী নদীর পানির বাড়ছে তো আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। এই যে এটা হচ্ছে আমাদের চন্দ্রিমা, এটা হলো আমার বেবি চন্দ্রিমা। সবাই চন্দ্রিমার জন্য আশীর্বাদ করবেন।
আঙুল সারা দিছে।
দেখছেন, এই যে মা,
এই দিছে, আঙুল সারা দিছে কল মান সম্মান সবাই আছে।
এই যে বড় বৌদি, এই যে এটা আমার বড় বৌদি, আর এটা হলো মাহি আর অনন্দিতা। এই মন্দিরে দেখেন গাছের গাছে কি পরিমাণ কাঁঠাল হয়েছে, এই দেখেন, দেখছেন, এইগুলো সব মন্দিরের অংশ। প্রচুর পরিমাণ কাঁঠাল হয়েছে।
এটা
এই যে আমরা এই যে গোমতী নদীর পাড়ে আসছি, এটা হলো মন্দিরের ঘাট, এটা হলো মন্দিরের ঘাট। কি পরিমাণ পানি বাড়ছে দেখতেছেন, এই দেখেন অনেক পানি আছে মন্দিরের ঘাটে, বর্তমানে অনেক পানি। বর্ষাকাল যেহেতু দেখতে পারতেছেন সব জায়গায়। বন্ধুরা এখন আমরা বের হব, এখান থেকে বের হয়ে যাব গোমতী টাচে, একটা জায়গা আছে গোমতী টাচ, ওইটাতে যাব একটু কিছুক্ষণ ঘোরার জন্য। এখন আমরা বের হচ্ছি, আপনাদের মূল গেট দেখাবো, চলেন। এই যে মন্দিরের প্রবেশ গেট এটা, আর মূল গেট হলো এটা, দেখতে পারতেছেন। এই কুকুরগুলো সবসময় মন্দিরেই থাকে, আরও আছে, কতগুলোই আছে।
আমি তো অলরেডি নিছি, আপনি যে উঠছেন দেন।
কাকা, এই যে মূল গেট মন্দিরের দেখায় আপনাদেরকে স্পষ্টভাবে।
দেখেন মুক্তি কফি হাউস, অনেক সুন্দর একটা প্লেস, নদীর পাশেই, নদীর পাশেই অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ, শান্ত পরিবেশে। চলেন আমরা একটু সামনে এগিয়ে যাই। এই দেখেন নদীর অবস্থা, কি পরিমাণ পানি আসছে দেখছেন, অনেক বাতাস, খুবই ভালো লাগছে মনোরম পরিবেশে।
আর বাপরা।
আচ্ছা বেচবো।
এই যে মাহি আর অনন্দিতা দেখেন কিছু খাওয়ার জন্য কান্নাকাটি। কি খাবি? হ্যাঁ, মুরগির ডিম খাবি রে? হ্যাঁ
কোনো করে বসে
মা, দেখেন মাহি আর অনন্দিতা কি করতেছে। এই যে
ও কাকা মানে তো তুইলা দাও না। সিঁড়ি দিয়ে ওঠা।
হ্যাঁ, তুমি সিঁড়ি দিয়ে ওঠো, ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে যাও, উঠে যাও।
পড়া যাবো আজকা। পরবার ধরা দিয়ে
ধরে উঠো, আমি আমি
আবার আবার অনন্দিতা, আবার আবার যাও, আবার যাও, আবার যাও, আবার যাও।
বেশি ভালো লাগে। মোবাইল লাগে।
এই যে মাহি আর অনন্দিতা দেখেন। এই এই তুমি সরাও, ব্যথা পাই বাদকা, সরাও। এই যে আমাদের ছোট বেবি দেখো, কি লাগছে তোমার? খিদে লাগছে? এই ব্রিজের উপর থেকে দেখেন ট্রেন, আবার ট্রেন আসছে, একটা একটা গেছে, একটা আসছে। চলেন আবার কিছু খাই সবাই মিলে।
ওইদিকে তো অনেক জায়গা।
মোবাইলটা বের করছে।
খাওয়া দাওয়ার পরে মোবাইল বার করছি, কারণ কি বেশি খানা দেখলে পরে দেওয়া পেট ব্যথা করবো, এই কারণে। এই যে মাহি আইসক্রিম খাইতে আছে, অনন্দিত আইসক্রিম খাইতে আছে। ইস কি কস,
শহরে যে আমরা খাই তেঁতুল পানিটা গরম গরম খাই,
আমি কোনো টেস্ট না।
এটা খাইতে ভাল লাগে।
মজা নাই, মজা নাই।
আমার তুলতে পারি না, চলে যাবো।
এই আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যাব বাসায়। আমাদের ব্লগটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
কোন দিকে যাবো মা?